আমাদের এই দ্বিতীয় হাঁস খামার সম্পর্কে আমাদের পরিবারের সদস্যদের অনেক কৌতূহল, অনেক কিছু জানার ইচ্ছা, যেমন ডিমের পার্সেন্টেজ, হাঁসের সুস্থতা, হাঁসের খাবার, হাঁসের সার্বিক পরিস্থিতি সম্পর্কে। তো এই হাঁসগুলোর বয়স যেহেতু এক বছরের মধ্যে ৮০% ডিম থাকলেই কি চলবে? না, ৮০% ডিম থাকলেই চলবে না। ৮০ থেকে ৯০% ডিম আনার প্রস্তুতিতে আমাদের করণীয় কাজগুলো কি কি আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। ৮০ থেকে ৯০% ডিম আনার প্রস্তুতিতে আমরা কি খাবার দিব, কি মেডিসিন দিব এবং আমাদের এই খামারে কি কি ত্রুটি আছে, যে এই ত্রুটিগুলো পরিবর্তন করতে হবে কিংবা যে ত্রুটিগুলার যদি আমাদের এই খামারে অব্যাহত থাকে তাহলে ৮০ থেকে ৯০% ডিম আনা কখনোই সম্ভব না, সেই সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করে শুরু করছি আজকের প্রতিবেদন। পুরো প্রতিবেদন জুড়ে সঙ্গে আছি আমি মোসাম্মদ সুমি সিদ্দিকা। তো প্রথমে আমরা একটু খামারে প্রবেশ করি, তারপর অনেক কিছু ইনফরমেশন আপনাদেরকে দেয়া আছে, অনেক কিছু ত্রুটি আমাদের এই খামারে আছে, যে ত্রুটিগুলো থাকলে ৮০ থেকে ৯০% ডিম কখনোই কিন্তু সম্ভব না, বরঞ্চ ৮০ থেকে ৯০% ডিম তো দূরের কথা, হাঁসগুলো অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে। তো সেই ত্রুটিগুলো কি কি আমরা এক এক করে সেই ত্রুটিগুলা একটু জেনে নিব এবং সেই ত্রুটিগুলো কিভাবে সংশোধন করব সেটা সম্পর্কে আলোচনা করব। পাশাপাশি এই হাঁসগুলোকে কি খাবার দিচ্ছি, হাঁসের এখন সার্বিক পরিস্থিতি কি সে সম্পর্কেও আপনাদেরকে জানাবো। তো এই হাঁসগুলো আমরা কিন্তু এক জায়গা থেকে কিনে এনেছিলাম এবং কিনে আনার পরে ডিমের পার্সেন্টেজ কত ছিল, তারপরে যে 0% হয়ে গিয়েছিল, 0% হওয়ার পিছনে কি কি কারণ থাকতে পারে কিংবা কি কি কারণকে আমরা দায়ী মনে করেছিলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এবং সেই 0% থেকে ৮০% পর্যন্ত ডিম আনা আমাদের প্রথম এবং প্রধান টার্গেট হয়ে উঠেছিল। এবং তারপরে আমি বলেছিলাম যে ৮০% ডিম ওঠার পরে আমরা প্রস্তুতি নিব ৯০% ডিম কিভাবে আনা যায়। তো সব খামারে কিংবা সব হাঁসের যে ৯০% ডিম উঠবে কিংবা ৯০% আপ হয়ে যাবে এর কোনো গ্যারান্টি নেই। এই হাঁসগুলো আমরা যেহেতু এক খামার থেকে নিয়ে এসেছি এবং এই হাঁসগুলোর বয়স যেহেতু এক বছরের মধ্যে, তাই আমরা চেষ্টা করতেই পারি ৮০ থেকে ৯০% ডিমের। এবং ৯০% যখন উঠে যাবে তখন আমরা চেষ্টা করব যে ৯০%-এর উপরে যদি ডিমের পার্সেন্টেজ তোলার জন্য কিছু করণীয় থাকে সেটা আমরা পরে চেষ্টা করব। তো এখন আমাদের চেষ্টা হবে ৮০ থেকে ৯০% ডিম। তো হাঁসের সার্বিক পরিস্থিতি নিয়ে একটু কথা বলি। যখন আমরা হাঁসগুলো নিয়ে এসেছি তখন কিন্তু পাখা পরিবর্তনের সময়ে আমরা হাঁসগুলো নিয়ে এসেছি, অর্থাৎ যে খামার থেকে এনেছি সেখানে পাখা পরিবর্তন শুরু হয়ে গিয়েছিল এবং আমাদের খামারে নিয়ে আসার পরে পাখা পরিবর্তন ব্যাপক হারে আমরা পরিলক্ষিত করতে পেরেছি এবং ব্যাপক হারে পাখা পরিবর্তন পরিলক্ষিত হয় এবং এক পর্যায়ে প্রায় ৯০% হাঁসের পাখা পড়ে যায়। আপনারা জানেন যে হাঁসের যখন পাখা পড়ে যায় তখন হাঁসের কিন্তু স্বাভাবিকভাবে ঘাটতি চলে আসে।
এবং ডিমের পার্সেন্টেজ আস্তে আস্তে কমতে থাকে। তো ডিমের পার্সেন্টেজ কমার পিছনে কিছু রিজন আছে, সেই রিজনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা রিজন হচ্ছে পাখা পরিবর্তন কিংবা এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর, খাবার পরিবর্তন, এই সব কিছু রিজন কিন্তু আমাদের খামারে হয়ে গেছিলো, যার ফলশ্রুতিতে ডিমের পার্সেন্টেজ একেবারে জিরো হয়ে গেছিলো। তো আমাদের প্রথম টার্গেট ছিল যে 0% থেকে কিভাবে 80% পর্যন্ত ডিম আনা যায়। তার প্রস্তুতিতে আমরা নিজ হাতে খাবার তৈরি করে হাঁসগুলোকে দেওয়ার সিদ্ধান্ত নেই এবং নিজ হাতে খাবার তৈরি করে হাঁসগুলোকে দেওয়া শুরু করি। ভালো পার্সেন্টেজে হাঁসের ডিম পেতে হলে কিংবা ভালো পার্সেন্টেজে হাঁসের ডিম যদি আমরা আশা করি, তাহলে কিছু শর্ত আমাদেরকে মেনে চলতে হবে কিংবা কিছু কাজ আমাদেরকে করতে হবে। যেমন হাঁসের বয়স 1 বছরের মধ্যে হতে হবে। আপনি যে খাবারটা খাওয়াচ্ছেন সে খাবার পারফেক্ট কিনা সেটা আপনাদেরকে যাচাই করতে হবে অথবা নিজ হাতে খাবারটা তৈরি করতে হবে। আমি কিন্তু এখানে নিজ হাতে খাবারটা তৈরি করেছি এবং এই হাঁসের গ্রোথ, এই হাঁসের স্বাভাবিক বেড়ে ওঠা, এই হাঁসের সুস্থতা এবং এই হাঁসের পাখা পরিবর্তনের উপর বেস করে আমি কিন্তু নিজে হাতে একটা খাবার তৈরি করি এবং সেই খাবারে যে উপাদানগুলো দিয়ে দিয়েছি কিংবা যে উপাদানের সমন্বয়ে আমি খাবার তৈরি করছি সেই উপাদানগুলো আমি সংক্ষেপে আপনাদেরকে বলার ট্রাই করছি। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা খাবার আছে, এই খাবারটা কিন্তু আমার নিজ হাতে তৈরি করা। এখানে যে উপাদানগুলো আছে আমি একটু সংক্ষেপে বলার চেষ্টা করছি, আপনারা একটু ধৈর্য সহকারে শোনেন। এখানে আছে ভুট্টা ভাঙ্গা, গম ভাঙ্গা, সয়াবিন খৈল, protein, limestone, DCP plus, lysine, toxin, enzyme, লবণ, ধানের কুড়া, এক ফর্মুলা, ইসেল পাউডার, কালোজিরা। তো এই সকল উপাদানের সমন্বয়ে এবং সঠিক পরিমাপ মেনটেন করে আমি খাবারটা তৈরি করেছি এবং এই খাবারেই আমি কিন্তু এই হাঁসগুলোকে 80% কিংবা 90% এখন ডিম আনার প্রস্তুতি নিচ্ছি। 80% থেকে এখন আমাদের টার্গেট হবে 90% ডিম আনা। অনেকেরই খামারে 80% পর্যন্ত ডিম কখনোই পান না। তার পিছনে অবশ্যই কোনো কারণ আছে, তার পিছনে অবশ্যই কোনো সমস্যা আছে। সে সমস্যাগুলো খামার ব্যবস্থাপনায় হতে পারে, সে সমস্যাগুলো খাবারে হতে পারে, সে সমস্যাগুলো হাঁসের বয়সে হতে পারে, সে সমস্যাগুলো হাঁসের শারীরিক অসুস্থতায় হতে পারে। তো আপনার খামারে কি সমস্যা সেটা অবশ্যই চিহ্নিত করতে হবে এবং চিহ্নিত করে সেই সমস্যা সমাধানের চেষ্টা করতে হবে। তো যাই হোক, আমি যেটা বলছিলাম যে এই খামারে কিছু ত্রুটি আছে, সেই ত্রুটিগুলো যদি এই খামারে অব্যাহত থাকে তাহলে কখনোই 80 থেকে 90% ডিম আনা সম্ভব না, বরঞ্চ এই হাঁসগুলো অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি বারবার কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই পুকুরের পানি নোংরা হয়ে গেছে, আমরা কোনোভাবেই কিন্তু এই পুকুরের পানি পরিষ্কার করার চেষ্টাও করতে পারছি না, কারণ এই পুকুরের পানি যে নোংরা হয়ে গেছে এখন আমাদের এই নোংরা কাটানোর জন্য প্রথম কাজ হতো এই পানিটা অপসারণ করে ফেলে দেওয়া, কিন্তু এই পানিটা আমরা যে জায়গায় ফেলে দিব সেই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছেন যে আবাদি জমি, আর এই আবাদি জমিতে আলুর আবাদ হয়েছে। আমরা ইচ্ছা করলেও এই পানিটা কিন্তু অপসারণ করে ফেলে দিতে পারছি না, যার কারণে আমরা চেষ্টা করছি এই পানিটা যে কোনোভাবে যেন পরিষ্কার করা যায়। তো পরিষ্কার করার জন্য আমরা চুন দিচ্ছি, আমরা লবণ দিচ্ছি, আমরা পটাশ দিচ্ছি, কিন্তু এখানে হাঁসের পরিমাণ অনেক বেশি হওয়ায় এই হাঁসের মল প্রতিদিন এখানে কিন্তু পড়ে যাচ্ছে। আর প্রতিদিন আমরা ঘরটা পরিষ্কার করছি, মটর দিয়ে ধুয়ে ফেলছি, আর এই মলগুলো প্রতিদিন পড়ছে। আর এখানে পুকুরের পরিমাণ, পুকুরের আকার এবং মাছের পরিমাণ অনুযায়ী হাঁসের সংখ্যা অনেক বেশি হয়ে গেছে এবং হাঁসের মলের পরিমাণও বেশি হয়ে গেছে, যার ফলশ্রুতিতে এই পুকুরের পানি নোংরা হয়ে যাচ্ছে। আমরা প্রতি 1-2 দিন পর পর পানি এখানে দেওয়ার ব্যবস্থা করছি, পানি সেচের ব্যবস্থা করছি, বাট পানি কোনোভাবে ধরে রাখতে পারছি না, কারণ এই পুকুরের উপরেই কিন্তু একটা বড় মোটর আছে, সেই মোটরের সাহায্যে পানি প্রতিদিন সেচ দেওয়া হয়, যার মাধ্যমে এই পুকুরের পানি কিন্তু শুকিয়ে যায়। তো এই পুকুরের পানি যেহেতু মোটামুটি নোংরা হয়ে গেছে, আমরা ইচ্ছা করা সত্ত্বেও পুকুরের পানি পরিষ্কার করতে পারছি না, আর এই হাঁসগুলোকে গোসল না করেও তো আমরা রাখতে পারছি না। যদিও আমি 3 দিন ধরে হাঁসকে গোসল করাতে পারিনি এবং 3 দিনে কিন্তু ডিমের প্রোডাকশন কোনো বাড়েনি, বরঞ্চ কমার দিকে চলে যাচ্ছিল। তাই আমি আজকে কিন্তু এই নোংরা পানিতে হাঁসগুলোকে ছেড়ে দিতে বাধ্য হলাম। তো বেশিক্ষণ রাখা যাবে না, কারণ পানি একেবারে যেহেতু নোংরা হয়ে গেছে, আর এই নোংরা পানিতে যেহেতু আমি ছেড়ে দিতে বাধ্য হলাম, এখন আমাদের প্রথম কাজ হবে এই জায়গায় একটা হাউস তৈরি করা। আমি 3 থেকে 4 দিন আগেই কিন্তু পরিকল্পনা করেছি এবং 2 থেকে 3 দিনের মধ্যে হাউসের কাজ আমি শুরু করব। কিন্তু এই 2 থেকে 3 দিন তো হাঁসগুলোকে গোসল না করে রাখতে পারবো না, কারণ বাইরে দেখতে পাচ্ছেন রোদ উঠে গেছে, এখন শীতের তীব্রতা অনেক কমে গেছে, আর দিনের বেলায় একটু হালকা করে কিন্তু গরম লাগছে। তো হাঁসের তো গরম বেশি, আর যদি গোসল না করে তাহলে প্রবলেম হয়ে যাবে। আর এই পুকুরের পানিতে যদি হাঁসগুলোকে আমি রেখে দিই, গোসল করে আরও বেশি প্রবলেম হবে। তো পুকুরের পানিতে যেহেতু হাঁসগুলোকে আমি নামাতে বাধ্য হয়েছি, এখন পুকুরের পানি থেকে হাঁসগুলোকে তুলে আমি কিন্তু এখানে ভিনেগার দিয়ে দিব খাওয়ার জন্য, কারণ যে নোংরা পানিতে 1 ঘন্টা কিংবা 1.5 ঘন্টা হাঁসগুলো ছিল, এই নোংরা পানিতে পানিটা খাওয়ার জন্য হাঁসের জন্য কোনো মারাত্মক ধরনের সমস্যা না হয়ে যায়, এজন্য আমি ভিনেগার দিয়ে দিব পানির সঙ্গে। এবং খুব দ্রুত আমাদের হাউস করার ব্যবস্থা করতে হবে। আর একটা পরিবর্তন আনতে হবে, সেটা হচ্ছে আমি নিজে যেহেতু খাবারটা তৈরি করছি, আমি প্রতি 15 দিন পর পর হাঁসের গ্রোথ, হাঁসের স্বাভাবিক বেড়ে ওঠার উপর ডিপেন্ড করে খাদ্যের লিস্ট কিন্তু পরিবর্তন করি। তো আবার কিন্তু নতুন করে একটা খাদ্যের লিস্ট পরিবর্তন করতে হবে, হয়তোবা কোনো উপাদান কম কিংবা কোনো উপাদান বেশি দেওয়ার প্রয়োজন হতে পারে। যারা আমাদের কাছ থেকে খাদ্য কিংবা খাদ্যের যে কোনো উপাদান আপনারা নেন, আমি কিন্তু তাদেরকে রিকোয়েস্ট করি যে আপনারা প্রতি 15 দিন পর পর অবশ্যই আমাদের কাছ থেকে খাদ্যের লিস্ট পরিবর্তন করে নেবেন এবং আপনাদের হাঁসের খামারের সার্বিক পরিস্থিতি এবং হাঁসের গ্রোথ, হাঁসের ওজন সম্পর্কে আমাদেরকে অবহিত করবেন। প্রতি 15 দিন পর পর আপনারা যদি খাদ্যের লিস্টটা পরিবর্তন করতে পারেন এবং হাঁসের উপর বেস করে সেই খাদ্যটা দিতে পারেন, তাহলে ইনশাআল্লাহ হাঁস যদি সুস্থ থাকে তাহলে আপনার খামারে ডিমের পার্সেন্টেজ কিন্তু সবসময় অব্যাহত রাখতে পারবেন, যদি বিশেষ বিশেষ প্রবলেমগুলো না হয়। যেমন বিশেষ প্রবলেম, এই খামারে আমাদের পানি নষ্ট হয়ে গেছে, এই পানিতে যদি রাখি হাঁস কিন্তু অটোমেটিকলি অসুস্থ হবে, ডিমের প্রোডাকশন কমে যাবে, এটা স্বাভাবিক। হাঁসের যদি পাখা পড়ে যায় সেই সময় ডিমের প্রোডাকশন কমে যাবে, এটা স্বাভাবিক। হাঁস যদি অসুস্থ থাকে ডিমের প্রোডাকশন কমে যাবে। তো এই বিশেষ বিশেষ সমস্যা যদি না থাকে ইনশাআল্লাহ প্রতি 15 দিন পর পর আপনার হাঁসের উপর ডিপেন্ড করে যদি খাদ্যের লিস্টটা পরিবর্তন করে নিতে পারেন তাহলে অবশ্যই ডিমের প্রোডাকশন আপনারা ধরে রাখতে পারবেন। আমরা যে ফর্মুলাটা আপনাদের মাধ্যমে শেয়ার করেছি, যে চার্ট দিয়েছি, সেই চার্ট অনুযায়ী অনেক ফর্মুলা হয়তো বা অনেক উপাদান আপনারা সংগ্রহ করতে পেরেছেন কিংবা সংগ্রহ করার চেষ্টা করছেন, কিন্তু সেই উপাদানগুলো পারফেক্ট কিনা, সেই উপাদানগুলো অরিজিনাল কিনা সেটা অবশ্যই আপনাদেরকে জানতে হবে, দেখতে হবে। এবং আপনারা যদি না জানেন, না বোঝেন, অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন যে এই উপাদানটা আপনারা পেয়েছেন, এই উপাদানটা অরিজিনাল কিনা, এই উপাদান দিয়ে আপনাদের খাদ্য তৈরি করা যাবে কিনা। যাদের এলাকায় মূলত সেই উপাদানগুলো নাই, সেই ফর্মুলাগুলো নাই এবং ফিড তৈরির যথেষ্ট উপকরণ সংগ্রহের জন্য আপনারা এই খাবারটা তৈরি করতে পারছেন না, তারাই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমাদের মাধ্যমে সেই কাঙ্ক্ষিত মেডিসিনটা নিয়ে আপনি কিন্তু অনায়াসে সস্তায় সেই খাবারটা তৈরি করতে পারেন এবং ডিমের পার্সেন্টেজ ইনশাল্লাহ ভালোভাবে সবসময় ধরে রাখার চেষ্টা করতে পারেন। আপনারা যারা আমাদের রুলস অনুযায়ী খাদ্য তৈরি করে খাওয়াবেন, যারা আমাদের ভিডিও দেখে উৎসাহিত হয়ে খামার শুরু করেছেন তাদেরকে কিংবা তাদের খামারে সার্বিক পরিস্থিতির ওপর ডিপেন্ড করে তাদের পাশে থাকা এবং তাদেরকে তথ্য পরামর্শ দিয়ে সহায়তা করা আমাদের দায়িত্ব। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এবং নিয়মিত আপনাদের খামারের আপডেট দিবেন এবং সেই খামারের আপডেট অনুযায়ী আমরা চেষ্টা করব আপনাদের পাশে থাকার। অনেকেই আছেন মনে করেন যে হঠাৎ করে আপনি খাদ্য পরিবর্তন করে ফেলেন, হাঁসের ডিম হয়তো বা অনেক বৃদ্ধি পাবে না। হঠাৎ করে হাঁসের খাদ্য যেমন পরিবর্তন করা যাবে না, তেমনি শুধু খাবার পরিবর্তন করলেই কিন্তু হাঁসের ডিম বৃদ্ধি পাবে না। আপনার খামার ব্যবস্থাপনায় যদি কোনো ভুল থাকে তাহলে হাঁসের ডিম কিন্তু কখনোই বৃদ্ধি পাবে না। আপনার হাঁসগুলো যদি অসুস্থ থাকে, আপনি যত ভালো কোয়ালিটির খাবার খাওয়ান না কেন তাহলে আপনার হাঁসের ডিম কখনোই বৃদ্ধি পাবে না। তাই আপনারা যারা আমাদের কাছ থেকে খাদ্যের যে কোনো উপাদান কিংবা খাদ্য সরবরাহ করতে চাচ্ছেন, অবশ্যই তাদের খামার ব্যবস্থাপনা সম্পর্কে আমাদের জানতে হবে এবং আপনাদের খামার ব্যবস্থাপনায় কোনো ভুল ত্রুটি আছে কিনা সেটা সংশোধন করতে হবে এবং সেটা আমরা যেভাবে বলবো আপনারা অবশ্যই সংশোধন করে নেবেন। তারপরে আপনি এই খাদ্যটা হাঁসকে দেওয়ার মাধ্যমে ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। মোটামুটি এই খামারের হাঁসগুলো দেখেই কিন্তু মনে হচ্ছে যে হাঁসগুলো এখন আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আছে এবং পাখা পড়ার হারটা অনেক কমে গেছে এবং নতুন করে পাখা গজাচ্ছে। তার মানে এই হাঁসগুলো এখন ডিমের জন্য পারফেক্ট। তার তার উপর ডিপেন্ড করে আমরা কিন্তু এখন ৮০ থেকে ৯০% ডিম আনার জন্য প্রস্তুতি গ্রহণ করতেই পারি। তো এখন কথা আসছে যে ৯০% কিংবা ৯০%-এর উপরে ডিম কতদিন ধরে রাখবে। আবার অনেকেই প্রশ্ন করেন যে কতদিন একটানা হাঁস ডিম দেয়। আমরা কিন্তু সব সময় আপনাদেরকে হাঁসের ডিমের পার্সেন্টেজ বলি যে ১০০-র মধ্যে ৮০টা মানে ৮০% ডিম, ১০০-র মধ্যে ৭০টা ৭০% ডিম। যেহেতু একটা নির্দিষ্ট পার্সেন্টেজ মেনটেন করে হাঁসগুলো ডিম দিচ্ছে, তার মানে সারা বছর আমরা হাঁস থেকে ডিম পাবো। তার মানে এই নয় যে আপনি ১০০টা হাঁস থেকে ১০০টাই ডিম পাবেন সারা বছর। যেহেতু একটা নির্দিষ্ট পার্সেন্টেজ মেনটেন করে হাঁস ডিম দেয়, তাই সারা বছর আমরা হাঁস খামার থেকে ডিম পাবো, এটাই স্বাভাবিক। কিন্তু সারা বছর ধরে ডিম পাওয়ার জন্য আপনাকে অবশ্যই খামার ব্যবস্থাপনাটাকে ঠিক রাখতে হবে, হাঁসগুলোকে সুস্থ রাখতে হবে, হাঁসগুলো সুস্থ আছে কিনা সেটা দেখতে হবে, সেটা যাচাই করতে হবে এবং নিয়মিত হাঁসের সার্বিক পরিস্থিতি আপনাকে চেক করতে হবে। এবং সার্বিক পরিস্থিতি যদি ভালো থাকে, হাঁসের খাবার যদি ঠিকভাবে থাকে, তাহলে অবশ্যই বছরে সারা বছর অর্থাৎ ১২ মাস হাঁস থেকে আপনি পর্যাপ্ত পরিমাণে ডিম পেতে পারেন। যারা একেবারে নতুন খামারি, যারা অন্যের কাছ থেকে হাঁস এনে প্রতারিত হয়েছেন, অনেক দিন ধরে ডিম পাচ্ছেন না কিংবা ডিম কিভাবে আনবেন আপনারা ভেবে পাচ্ছেন না, কিংবা হাঁসগুলো বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং যে ফর্মুলাগুলো আমরা স্ক্রিনে দিয়েছি সেই ফর্মুলাগুলো আপনার নিকটস্থ এলাকায় যদি থাকে সংগ্রহ করে সঠিকভাবে একটা খাবার তৈরি করে হাঁসগুলোকে খাওয়ান এবং খামার ব্যবস্থাপনায় যদি কোনো ত্রুটি থাকে সেটা সংশোধন করুন। কিভাবে ত্রুটিগুলো আপনারা বের করবেন সেটা অবশ্যই আপনারা নিজেরাই বের করতে পারবেন। আমরা প্রতিনিয়ত আমাদের খামারের আপডেট আমাদের ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি, সেই ভিডিওগুলো ফলো করুন এবং আপনার খামারে কোনো ত্রুটি আছে কিনা সেটা কিন্তু অনায়াসে আপনারা বের করতে পারবেন। তো এতক্ষণ ধরে যে কথাগুলো বললাম আপনারা কতটুকু বুঝতে পেরেছেন জানি না, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আরও যদি কিছু জানার থাকে অবশ্যই আপনারা প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে উত্তর দিয়ে কিংবা আপনাদেরকে তথ্য পরামর্শ দিয়ে সহায়তা করার। তো এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের কর্মক্ষেত্র থেকে অবশ্যই নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।